আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি কচুর ফুল দিয়ে কাঁঠালের বিচি ভর্তা করব। চলুন আমি কচুর ফুল উঠাইতে যাই, আপনারা দেখতে থাকুন। আনিও না, আসো, সমস্যা নেই, আসো, একটু ভয়েস দে। আমাদের বাড়ির পিছনেই কত সুন্দর দেখেন বড় বড় কচুর গাছ, এখানে অনেক সুন্দর সুন্দর ফুল এসেছে। আমি আজ এই ফুলগুলো তুলে ভর্তা করব আপনাদের দেখানোর জন্য। দেখেন, এটি হচ্ছে একটি নতুন ফুল, আমি ভেতর থেকে কেটে নিলাম। আমি এখানে রাখতেছি এগুলো, এগুলো তো কাটবো না,
এবারে সব বাংলা কথায় বলো, সমস্যা নেই।
মানুষ বললে না খাবে। একটু এইদিকে আনা করে বুঝলে।
হুম।
এই দেখুন কত সুন্দর কচি কচি আমি কচুর ফুলগুলো সংরক্ষণ করলাম। এগুলো এখন আমি বাড়িতে নিয়ে যাব।
হুম।
এই কচুর ফুলগুলো আমি রান্নার জন্য কিভাবে কেটে নিব এখন আমি আপনাদের সেটা দেখাবো।
হুম।
এই ফুলটা এখান থেকে এভাবে কেটে ভেতরের অংশটা ফেলাই দিতে হয় এবং এটা এভাবে কেটে দেখতে হয় ভেতরে কোনো পোকামাকড় আছে কিনা। এটা যেহেতু সরাসরি গাছ থেকে সংরক্ষণ করে নিয়ে আসলাম, তাই এখানে কিছু পোকা থাকতেও পারে, তাই এটাকে আমার ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখা উচিত। তাই আমরা এভাবে কেটে কেটে দেখব ভেতরটা কিছু আছে কিনা। আমার কচুর ফুলগুলো টুকরো টুকরো করে কেটে নেওয়া হয়ে গেছে এবং অবশিষ্ট অংশগুলো আমি ফেলাই দিয়েছি। এখন আমি এখানে কাঁঠালের বিচি কাটবো। দেখুন কাঁঠালের বিচিগুলো, এখন এই কাঁঠালের বিচিগুলো আমি একটা একটা করে কেটে নেব। এটা ভয়েস না দিলেও হবে। দুই ফালি করে আবার আমি চার ফালি করবো না আম্মু। কাঁঠালের বীজগুলো আমি এভাবে চার ফালি ফালি করে নিলাম, এটা এখানে রেখে দিলাম চার ফালি।
বলো।
কাঁঠালের বিচিগুলো আমি এভাবে কেটে নিয়েছি এবং এগুলো পরিষ্কারভাবে ধুয়ে এনেছি। এরপর আমি মশলা বাটা রেডি করেছি। এখানে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর এখানে জিরে বাটা, এটা দিয়ে আমি এগুলোকে রান্না করব।
আর চুলোতে আগুন দেওয়ার পালা। ভুট্টা ক্ষেত থেকে উঠানোর পর ভুট্টার গাছগুলো এভাবে কেটে নিয়ে আসা হয়। কেটে নিয়ে আসে এগুলোকে ভালোভাবে শুকনো করে সংরক্ষণ করে রাখে মাচার মধ্যে। আমি সেই শুকনো সংরক্ষণ করা খড়িগুলো থেকেই দিয়েই রান্না করতেছি। একটু তেল দিব। তো আমি এই ফুলগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ঘামিয়ে নেব, যাতে করে এর ভিতরে থাকা ঘাম মুখে ধরার ভাবটা চলে যায়। 5 থেকে 6 মিনিট ঘামানোর পর এটি আমার ঘামানো হয়ে গেছে। এখন আমি এটা সম্পূর্ণ বাটিতে নামিয়ে নেব। বাটিতে নামিয়ে নিতেছি। এর মধ্যে থেকে যত গলা ধরা ভাব আছে সবটাই আমার মনে হয় চলে গেছে। দেখেন, এটা থেকে অনেক সুন্দর একটা ঘ্রাণ বার হচ্ছে, অনেক সুগন্ধি ছড়িয়েছে চারদিকে। এরপর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল।
আবারও।
তেলটা ফুটে ওঠার পর দিয়ে দিলাম কাঁচা মরিচের কুচি। 3 থেকে 4 মিনিট একটু ভালোভাবে নাড়াচাড়া করলাম। পেঁয়াজ কুচিগুলো বাদামি কালারের হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি জিরে বাটা। চুলোর জাল একটু হালকা আছে নিলাম, যেন এগুলো পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, যাতে কালারটা অনেক ভালো আসে। দিলাম স্বাদ মতো লবণ। কিন্তু সন্ধ্যা নামে আসছে, পরিমাণ পানি দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দিলাম কাঁঠালের বিচি, সম্পূর্ণটাই দিয়ে দিলাম। এখন ভালো করে উল্টে পাল্টে মেখে নিচ্ছি। মাখাটা একটু দেখো সঙ্গে। 4 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এইভাবে দিলে একটা একটা করে সুন্দর দেখা যায়। এভাবে 2 মিনিটের মতো আমি নেড়ে নিলাম ভালোভাবে। তা পরিমাণে একটু পানি। এরপর আমি আবার ঢাকনাটা তুলে নিলাম। ভালোভাবে নেড়ে দিতেছি। আগে দেওয়া পানিটুকু একদম চুষে নিয়েছে। সিদ্ধ হওয়ার জন্য আমি আবার আরেকটু এখানে পানি মিক্স করে নিলাম। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম।
ঢাকনাটা তুলে দিলাম। যতটুকু পানি দিয়েছি সমস্ত পানি সিদ্ধতেই শেষ হয়েছে। এখন দেখতে পাচ্ছেন কত সুন্দর সিদ্ধ হয়েছে। এবারে ভারী চামচটা দিয়ে আমি এটাকে একটু ভেঙে নেব। কচুর ফুলগুলোকে ভর্তা করার জন্য ভারী চামচটি দিয়ে আমি এভাবে মুথে নিচ্ছি। আমি এরকম করে ডলে ডলে কচুর ফুলগুলোকে আমি ভর্তা বানিয়ে নিতেছি। এই তো হয়ে গেছে কচুর ফুল ও কাঁঠালের বিচি দিয়ে সুস্বাদু এই ভর্তা। এখন এটাকে বাটির মধ্যে তুলে নেব। আপনারা দেখতে পাচ্ছেন।